আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 17 অধ্যায়ের পরিসংখ্যানের বিগত বছর বোর্ডে আসা চমৎকার একটি সৃজনশীল প্রশ্ন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শিখিয়ে দেব। দেখো প্রশ্নটা কী বলা আছে। দাখিল দশম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এই প্রশ্নটা মাদ্রাসা বোর্ডে 2019 সালে আসছে এবং এটা স্কুলের বোর্ডেও আসছে, আমি দেখেছি। তোমরা এই চমৎকার প্রশ্নটা ভালোভাবে শিখে নিবা। দেখো এই দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, ক নাম্বার বলছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, খ নাম্বার বলছে সারণী থেকে প্রচুরক নির্ণয় করো, গ নাম্বার বলছে সারণী থেকে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। আমি এখন এই সৃজনশীল প্রশ্নটা হাতে করে নিজে তোমাদেরকে তারপরে বুঝিয়ে দেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো ক নাম্বারে বলছে কি, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করার জন্য বলছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে গেলে তোমাদেরকে খেয়াল করতে হবে, প্রথম ঘরে বসবে শ্রেণীব্যাপ্তি, তারপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা। ঠিক আছে। এখন প্রশ্ন হলো, এই যে নিচের দিয়ে ঘরগুলো করছি, এই ঘরগুলো পাইছি কোথায়? এখানে প্রশ্নের ভিতরে বলা আছে কটা ঘর করতে হবে, তোমরা হাতে গুনে এই ঘরগুলো খাতা থেকে মানে প্রশ্ন থেকে দেখে খাতা করে নিবা। ঠিক আছে। তারপরে পাশাপাশি কিন্তু জানা থাকবে না, এটা দেওয়া থাকবে না, এটা তোমাকে বুঝতে হবে যে আমাকে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে গেলে কটা ঘর করতে হবে এবং কী কী লিখতে হবে। লাগবে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, খেয়াল রাখবা। এটা হচ্ছে কি ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করার যদি করতে বলে তাহলে তোমাকে এইভাবে করতে হবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আবার মাঝে মধ্যে বলে মধ্যক নির্ণয় করো। মধ্যক নির্ণয় করতে গেলেও তোমাকে এই তিনটা ঘরে করতে হবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা সারণী আর মধ্যক নির্ণয়ের সারণী একই, এই বিষয়ে যেন খেয়াল থাকে তোমাদের। ঠিক আছে। দেখো তোমরা বই থেকে চেয়েছে জাস্ট এখান থেকে মানগুলো লিখে দিবা। শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, বই থেকে চেয়েছে লিখবা, গণসংখ্যা দেওয়া আছে, বই থেকে চেয়েছে লিখবা। এখন প্রশ্ন হলো যে ক্রমযোজিত গণসংখ্যা সারণী কীভাবে আসলো। চলো আমি এখন ক্রমযোজিত গণসংখ্যা সারণী তোমাদেরকে শিখিয়ে দিই। এখানে গণসংখ্যা তোমাদের কত 7, এখানে লিখবা 7। এবার এই 7-এর সাথে এই 11 যোগ করবা, 7 আর 11 18, এখানে লিখবা 18। আবার 18 লাগে এই 18 যোগ করবা, এখানে লাগবা 36। আবার 36 লাগে 8 যোগ করবা, এখানে লাগবা 44। এই 44-এর সাথে 6 যোগ করবা, এখানে লাগবা 50। ঠিক আছে। এই ছিল চমৎকার একটা অঙ্ক। এবার আমরা খ নম্বর অঙ্কটা দেখে নিব।
খ নম্বর প্রশ্ন সমাধান। খ নম্বরে বলছে প্রচুরক নির্ণয় করার জন্য, খেয়াল করো প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের বাড়তি কিছু লিখতে হবে না। প্রশ্ন থেকে চাই আছে তোমরা শ্রেণীব্যাপ্তি লিখবা, প্রশ্ন থেকে চাই আছে তারপর গণসংখ্যা লিখবা, এই মান ধরে প্রশ্নের ভিতরে দেওয়া আছে সেখান থেকে চাই আছে জাস্ট কটা ঘর করতে হবে, ঘর করে শ্রেণীব্যাপ্তি ঘরে শ্রেণীব্যাপ্তির মানগুলো বসাই দিবা আর গণসংখ্যার ঘরে গণসংখ্যার মানগুলো বসাই দেবা। এখন প্রচুরক তোমরা নির্ণয় করবা। প্রচুরক নির্ণয় করতে গেলে কিছু জিনিস জানতে হবে, যেটা হলো এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান কত? 18। দেখো 18 যে পিছনে শ্রেণীব্যাপ্তি ঘরটা আছে এখানে এই যে শ্রেণীব্যাপ্তি 41 থেকে 50। আমরা জানি যে প্রচুরক নির্ণয় করতে সূত্র আছে, এল এর মান লাগে, F1 এর মান লাগে, F2 এর মান লাগে, এস এর মান লাগে, ঠিক আছে। এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান 18, তার পিছনে শ্রেণীব্যাপ্তি ঘর আছে 41 থেকে 50। এই যে আমরা বলি এল সমান সমান প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এই যে 41 থেকে 50, এল এর মান হচ্ছে গিয়া 41 নিম্নসীমা, আর 50 কি উচ্চসীমা অথবা ঊর্ধ্বসীমাও বলে, ঠিক আছে। এখন আমাদের লাগবে এল এর মান, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এই গণসংখ্যার মধ্যে সবচেয়ে বড় মান যেটা, তার পিছনে করে শ্রেণীব্যাপ্তির যে মান থাকবে সেখানে 41 নিম্নসীমা এল এর মান, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্কে প্রচুরক নির্ণয় করতে গেলে তোমরা আগে দেখবা গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান কোনটা, তার পিছনে করে যে মান থাকবে, এই যে ছোটো এসে কি নিম্নসীমা আর বড়টা কি উচ্চসীমা। এল এর মান কত এখানে 41, খেয়াল থাকে যেন। দেখো এখানে লিখছি আমি, নিচে লিখে রাখছি পাশে। তোমরা অঙ্কটা করতে গেলে জাস্ট এই নিয়মটা ফলো করে এভাবেই করবা, এটাই অ্যাকুরেট এবং সঠিক নিয়ম। দেখো পাশে লিখবা সাইড নোটে, এখানে এল সমান সমান 41 মানে কি প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। দেখো আমি তোমাদেরকে সামনে থেকে দেখা দিই সরাসরি কীভাবে করবা। এই যে এখানে দেখো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 18, তার আগে মানে কি পূর্ববর্তী মানে আগের, তাই যে পূর্ববর্তী হচ্ছে গিয়ে 11, তাই 18 থেকে 11 বিয়োগ করলে F1 এর মান পাইবা, আবার 18 থেকে 8 বিয়োগ করলে F2 মান পাইবা। F2 সমান সূত্র কি প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, ঠিক আছে, খেয়াল থাকে যেন। এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 18, তখন F1 এর মান বাই করবা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, যখন F2 মান বের করবা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। এই যে এখানে মানগুলো কিন্তু বের করে দিয়েছি, কীভাবে আসছে আমি বলে দিলাম। দেখো F1 এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা মানে আগেরটা বিয়োগ করবে 18 থেকে, 18 থেকে 11 বিয়োগ করলে 7। F2 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এই যে 18 পরেরটা আছে কত 8, 18 থেকে 8 বিয়োগ করলে 10। এইচ শ্রেণীব্যাপ্তি। দেখো এই যে আমরা খাতায় লিখছিলাম যে শ্রেণীব্যাপ্তি দেখো যে এখানে দেওয়া আছে, এই যে এখান থেকে 60, 61 থেকে 70, শ্রেণীব্যাপ্তি কিন্তু 10। এই যে 61 থেকে 70, তোমরা 61 থেকে শুরু করো গুণে, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70। দেখো 10 হয়েছে কিন্তু নিম্নসীমা যা থাকবে সেটা সহকারে গুনতে হবে। এখন আমরা জাস্ট প্রচুরকের সূত্র প্রয়োগ করে অঙ্কটা সমাধান করব। মানগুলো বের করা হয়ে গেছে, লিখবা সুতরাং প্রচুরক সমান সমান এল প্লাস F1 ভাগ F1 যোগ F2 গুণ এইচ। এখানে সমান চিহ্ন দাও, এল এর মান বসাও 41, এখান থেকে ছায়া ছায়া বসাই দেবা। এখানে যোগ চিহ্ন দাও, F1 এর মান বসাও এখান থেকে 7, নিচে বসাও F1 এর মান 7, এখানে যোগ চিহ্ন দাও, F2 মান বসা কত 10, এখানে গুণ চিহ্ন দাও, এইচ এর মান কত 10 বসায় দাও, সমান চিহ্ন দিয়ে 41 বসাও, তারপর এখানে যোগ চিহ্ন দাও, এই দুইটা গুণ করবা, এটা উপরের সংখ্যা এটা উপরের সংখ্যা, 7 10-এ 70 উপরে, নিচে এই 7 আর 10 যোগ করলে 17 লাগবা। এখন এই 70কে 17 দ্বারা ভাগ করলে আসবে 4.11, 4.11, দশমিকের পরের সঙ্গে ভেঙে ভেঙে বলতে হয় 4.11। এখন এই দুইটা মান একসাথে যোগ করলে আসবে 45.11। এখানে প্রায় লিখে অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা গ নম্বর অঙ্কটা শিখে নিব। দেখো গ নম্বরে বলছে অজীব রেখা আঁকার জন্য, অজীব রেখা আঁকতে গেলে আমাদেরকে লাগবে শ্রেণীব্যাপ্তি, লাগবে গণসংখ্যা, লাগবে ক্রমযোজিত গণসংখ্যা। দেখো শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে বই থেকে চাইছে লাগবা, গণসংখ্যা দেওয়া আছে বই থেকে চাইছে লাগবা। এখন ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে লাগবা, এখানে যা থাকে প্রথম সেটা লাগবা, তারপরে সাথে সাথে এই 11 যোগ করলে 18, মানে ক নম্বর কিন্তু এটাই বলছে, এই যে 18 লাগে 18 যোগ করলে 36, এই 36-এর 8-এ 44, তারপরে 44-এর আর 6 50, ঠিক আছে। এভাবে একটা ক্রমযোজিত গণসংখ্যা। এখন অজীব রেখা আঁকার জন্য একটা লেখা আছে, লেখা তোমাদেরকে অবশ্যই মুখস্থ করতে হবে। আমি এখান থেকে দেখিয়ে দিই, তোমরা দেখে বুঝে নোট করে রাখবা এবং মুখস্থ করে নিবা, পরীক্ষার খাতায় এই লেখাটা লিখে দিবা। এখন আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব কোন জায়গায় কী লিখবা। খেয়াল করো, ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক চক্র বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, শ্রেণীব্যাপ্তির কি সীমা? উচ্চ সীমা, এই যে লেখারও খেয়াল রাখতে হবে। এবং অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকা হলো। এক চক্র বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা এবং অক্ষ বরাবর কী নেবা? গণসংখ্যা, মানে কি অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকা হলো, খেয়াল রাখবা। এক চক্র বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা।
ঠিক আছে? এখানে লাগবে মনে করি মূল বিন্দু থেকে 30 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, মানে শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা 30-এর আগের মানগুলো নাই, এই না থাকার কারণে এগুলোকে বোঝানোর জন্য ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। হুবহু এই লেখাটা লেখবা। এখন প্রশ্ন হলো এই যে এখানে 30 লেখছো, এখানে 30 পাইছো কোথায়? দেখো আমি তোমাদেরকে প্রশ্ন ভিতর থেকে দেখাই দিই, এই যে এখানে 30 আছে, এখন সব অঙ্কে কি 30 হবে? না, উচ্চসীমা যা থাকে সেই মানটাই হবে। এই অঙ্কটা আছে 30, তার জন্য 30 বইছে। দেখো আমি এখন তোমাদেরকে দেখা দিই, তোমরা এখান থেকে দেখে ভালো করে বুঝে নাও। এই যে দেখো, এই যে শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা 21 থেকে 30, এই অঙ্কটায় উচ্চসীমা 30 থেকে শুরু হয়েছে, মানে এখানে যা থাকে অজীব রেখা আঁকতে গেলে এখানে যা থাকে সেই মানটাই হবে। এই অঙ্কটা এখানে আছে 21 থেকে 30, তাহলে উচ্চসীমা 30, এখানে আছে 30, এর আগের মানগুলো নাই, তার জন্য ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই অঙ্কটা 30 আছে, 30 লাগবে, এখানে 20 থাকলে 20 লাগবে, এখানে 35 থাকলে 35 লাগবে, এখানে 50 থাকলে 50 লাগবে, যা থাকে তাই লাগবে, ঠিক আছে? এখানে আসছে 30, এই জন্য কি এই অঙ্কটার ভিতরে লিখছি যে মূল বিন্দু থেকে 30 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? চলো এবার আমরা অজীব রেখা এঁকে তোমাদেরকে এখন দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, দেখো এই যে আমি এটা নিলাম কি গ্রাফ কাগজ নিয়েছি, এটাকে বলে ছক কাগজও বলে, ঠিক আছে? এখন এখানে আমি তোমাদেরকে এঁকে দেখাই দেব তোমরা কীভাবে অজীব রেখা আঁকবা। খেয়াল করো, এই যে আমি এদিকে দাগ দিব, এটাকে বলে এক অক্ষ। আমি হাত দিয়ে দাগ দিয়ে সরাসরি হাতে দিয়ে কলম দিয়ে, তোমরা কাঠ পেন্সিল দিয়ে এবং স্কেল দ্বারা দাগ দিবা। এদিকে একটা তীর চিহ্ন দিবা, এদিকে দিবা এক্স, তারপরে এই মাত্র একটা তীর চিহ্ন দিবা, এদিকে দিবা কি এক্স প্রাইম, ঠিক আছে? এবার পেপারটা এমনি ঘুরাবা স্কেল দিয়া, এদিকে ওয়াই অক্ষ বরাবর একটা দাগ দিবা। তোমরা কাঠ পেন্সিল দ্বারা কিন্তু আঁকবা, আমি কলম দিয়ে দিলাম। হ্যাঁ দেখো এদিকে একটা তীর চিহ্ন দিবা, এদিকে দিবা কি উপরে, এদিকে দিবা ওয়াই, তারপরে এই যে নিচে এখানে দিবা তীর চিহ্ন দিবা ওয়াই প্রাইম, এই যে একশো অক্ষ এক এখানে মিলিত হয়েছে, এখানে দিবা 0, তারপরে এখানে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করবা। এই যে দেখো এই সেই ভাঙ্গা চিহ্ন মূল বিন্দু থেকে 30 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে আমি এখন এই 30 দিব, 30, শ্রেণী ব্যবধান কত 10। দেখো এই লাল দাগ থেকে এই লাল দাগে 10 ব্যবধান, এই দাগ থেকে দেখে 5, এক ঘর সমান এক এক ধরছি তো আমরা, তাহলে এখানে 30, এখানে 40, এখানে 50, এখানে কত 60, দেখো 60, তারপর এখানে আসবে কত 70, এই যে 10 ব্যবধানে, ঠিক আছে। দেখো এভাবে তোমরা এভাবে লিখে দিবা, এই যে 30, 10-এ, তারপর 10 বাদ দিয়ে 40, তারপর 10 বাদ দিয়ে 50, 60, 70। আমার এখানে আসে অঙ্কের ভিতরে কিন্তু 70 পর্যন্ত, ঠিক আছে। এখন আমরা একশো বরাবর কী লিখবো, শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা লাগবে দিকে, এই যে একশো বরাবর তো এখানে লিখবা শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা, শ্রেণী বলা আকার প্রদত্ত শিকার শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, ঠিক আছে। এবার ওয়াক্য বরাবর কী লিখবা, ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ওয়াক্য বরাবর উপরের দিকে, এখানে লিখবা ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। তারপর এখানে লিখবা এই যে মান লিখবা 0 থেকে দিকে 5, এখানে 10, এখানে 15, 20, 25, 30, 35, 40, 45, 50 পর্যন্ত লিখলাম, ঠিক আছে। 5 ঘর দাগ দেওয়া আছে, এক দাগ দাগ বরাবর লিখবা, 5 করে বাড়ায়া। এবার আমরা এখন অজীব রেখাটা আঁকবো, খেয়াল করো। দেখো এই যে একশো বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা 30 থেকে শুরু করব, একে বরাবর কি উপরের দিকে ক্রমযোজিত গণসংখ্যা কত 7। দেখো এই যে প্রথমে কত এখানে এই 30, উপর দিকে 5, 6, 7 যাব, এই 5, 6, 7, এখানে একটা ফোঁটা দিবা, ঠিক আছে। তারপরে দেখো এই 40, ক্রমযোজিত গণসংখ্যা কত 18, উপর দিকে যাবে 18 ঘর, 40 কই এই 40, দেখো এবার 40 যাওয়ার পরে 18 ঘর যাইব, এই 40, হ্যাঁ এখান থেকে উপরের দিকে 18 ঘর, এই 5, 10, 15, 16, 17, 18 এই, ঠিক আছে। তারপরে 50-এ কত দেখো 50, উপর দিকে কত একশো বরাবর ক্রমযোজিত গণসংখ্যা 100 বরাবর শ্রেণীব্যাপ্তি উচ্চসীমা, এই 50 যাওয়ার পর 100-এর দিকে ও একের দিকে দেবে কত 36 পর্যন্ত। দেখো এই যে দেখে নাও, এই 50 উপর দিকে 36 পর্যন্ত, এই 5, 10, 15, 20, 25, 30, 35, এই 36, ঠিক আছে। তারপরে 60, 100 বরাবর 60, একশো বরাবর 44, 60 যায় উপরের দিকে 44 ঘর যাইব। দেখো এই 60, দেখেন এখান থেকে এই 60, 60 যাওয়ার পর আমরা উপর দিকে কয় ঘর 44 ঘর যাব, এই 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 44 এই, দেখো এই যে এই 45 তার একবার আগে হবে 44, ঠিক আছে। এবার দেখো সর্বশেষ 70 যায় কত, 70 যায় 50। দেখো এই যে আমাদের সর্বশেষ 70, এই লাল দাগটা, এই 70, উপর দিকে কত 50। দেখো এই যে 45, এই যে 45, 40, 45, তো এই 50 এই দেখো এখানে পড়ছে, আমার মান বসানো হয়ে গেছে। এখন আমি যোগ করে দেখাই দিব, খেয়াল করো তোমরা একটু দেখে নাও কীভাবে অজীব রেখা আঁকতে হয়। এই যে এখান থেকে শুরু করবা, এই যে দেখো কাগজটা আমি ঘুরে নিয়েছি, এই যে এখান থেকে এইভাবে দাগ দিবা, হাত দিয়ে কাঠ পেন্সিল দিয়ে কিন্তু দাগ দিবা তোমরা এটা, হ্যাঁ এই তো চমৎকার। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের অজীব রেখা আঁকা হয়ে গেছে। তোমরা জাস্ট এই নিয়মটা ফলো করে এভাবে আঁকবা।